দেখতে পাচ্ছেন ভাইয়ারা, এটা হচ্ছে মিটার। আমি এখন এটা দেওয়ালে ফিটিং করব। তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমি ফিটিং করতেছি। দেখেন, যারা যারা কাজ করেন, ইলেকট্রিক কাজ করেন, তারা এখান থেকে দেখে নিতে পারেন। মিটারে প্রথমে এটা খুলতে হয়, তারপরে খুলে এটা হালকা উঠাই দিতে হবে। উঠাই দিয়ে তারপরে যাই তিনটা স্ক্রু নিতে হবে। স্ক্রু নিয়ে মিটারটা মিটার বক্সে ফিটিং করব। দেখেন, তো ফিটিং করে দিলাম আমি। দেখতেছেন আমি ফিটিং করতেছি। তো আমি যেভাবে যেভাবে করতেছি আপনারাও ওইভাবে ওইভাবে করবেন, ঠিক আছে? মিটিংটা ফিটিং মিটারটা ফিটিং করা শেষ। তারপরে আমি আগে সবগুলো ফিটিং করব, তারপরে হচ্ছে যে এগুলো লাগাবো। দুইটা স্ক্রু বাকি আছে, ওগুলো লাগাচ্ছি। ওগুলো লাগানোর পরে আমার একটা মিট দেখেন আপনারা আমি কীভাবে ফিটিং করতেছি। এই যে একটা মিটার ফিটিং করা শেষ। এভাবে আগে আমি সবগুলো মিটার ফিটিং করব। একটা শেষ হয়ে গেছে, এটার পরে হচ্ছে আরেকটা ফিটিং করতেছি আমরা। তো ওগুলো ফিটিং করার পরে তারপরে যাই মিটারের তার জয়েন করব বাসবার থেকে। তার জয়েন করার পরে মিটার ফিটিং করা শেষ। আমরা হচ্ছে লাক্স যে মিটার বাসবারের জন্য লাক্স লাগাইতেছি। তো হচ্ছে তারগুলো আগে কাটতে হবে, ছিলতে হবে একটু, ছিলে লাক্স মেশিন দিয়ে লাক্সগুলো সুন্দর করে টাইট দিতে হবে। তো আপনারা দেখতেছেন আমরা কীভাবে করতেছি। এটা হচ্ছে লাক্স মেশিন, এটা দিয়ে টাইট দিতে হবে। এই যে দেখেন টাইট দেওয়ার পরে কীরকম হয়। তো টাইট দিয়ে তারপর এখন আমরা চলে যাব বাঁশবারের কাছে। চলে আসছি মিটারের এখানে। প্রথমে হচ্ছে মিটার থেকে নিয়ে আমরা মিটার থেকে তার নিব, নিয়ে বাঁশবারে লাগাবো। আগে হচ্ছে আমরা এখন মিটারে লাগাতে লাগাচ্ছি। দেখেন আমরা মিটারে কীভাবে তারগুলো লাগাইতেছি, আপনারা ঠিক এভাবে লাগাবেন। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সামনের ভিডিও পাওয়ার জন্য। পরের ভিডিওতে আমি দেখাবো পুরো মিটার বক্স কীভাবে ফিটিং করতে হয় ওইভাবে। তো দেখেন আমরা ইয়ে করছি, কিছুক্ষণ পরে আমরা বাঁশবারের তারগুলো ফিটিং করবো। আগে এখানে সবগুলো মিটারে ফিটিং করে নিচ্ছি। মিটারে ফিটিং করে নিয়ে আমরা বাঁশবারে ফিটিং করব।
তো গাইস, বারবার বলতেছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এ দেখেন এখন আমরা বাসবারে ফিটিং করব তারগুলা। তো হচ্ছে এখানে থ্রি ফেজ বাসবার, তিনটা ফেজের প্রথমে লাল সবগুলো তার ফেজগুলো এই তিনটা বাসবারে লাগাবো। বাসবারে লাগানোর পরে তারপরে সবগুলো মিটার থেকে আইনা নিউট্রালগুলো নিউট্রালের বাসবারে বসাবো। বসাইয়ে দিয়ে আমরা এখন আমরা হচ্ছে সবগুলো লাল তার বাসবারে লাগাচ্ছি। দেখতেছেন একজনে বাসবারে কাজ করতেছি আর একজনে মিটার বক্সের কাজ করতেছি। হ্যাঁ, কীভাবে লাগাচ্ছি আপনারা দেখেন গাইস, ঠিক এভাবেই আপনারা লাগাবেন। বাট হয়তো আমরা এক আমাদেরটা নাও সুন্দর নাও হইতে পারে, তো আপনারা চেষ্টা করবেন আরও যত সুন্দর করে লাগাইতে পারেন। যে যত সুন্দর করে লাগাবেন তত সুন্দর হবে। তো আপনারা আরও চেষ্টা করবেন আরও সুন্দর করে লাগানোর জন্য। আমাদেরটা হয়তো সুন্দর হয়নি। তো গাইস, কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে আমাদের মিটার বক্স সাজানো। আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরের ভিডিওতে আপনাদেরকে আমি সামনের ইয়েটা দেখাইতে পারি কীভাবে পুরো একটা মিটার বক্স ফিটিং করব আমরা। দেখতে থাকেন আপনারা, ভিডিওটা একটু অনেক বড় হয়ে গেছে। দেখেন আমাদের ইয়ে শেষ। এখন হচ্ছে বারবার দেখেন তারগুলো আমরা জয়েন দিচ্ছি। এই উপরের তিনটা হইলো ফেজের বাসবার, আর নিচের কালো যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে নিউট্রালের বাসবার। তো আমরা আগে হচ্ছে যে সবগুলো ফেজ মিটার থেকে আইনা বাসবারে লাগাই ফেলতেছি। তারপরে হচ্ছে যে আমরা সবগুলো নিউট্রাল আনি নিউট্রালের বাসবারে বসাবো। তারপর নিচে একটা দেখতে পাচ্ছেন বাসবার, ওটা হচ্ছে আর্থিংয়ের বাসবার। তো তো আপনারা এইভাবে লাগাবেন, তো আমরা যেভাবে লাগাচ্ছি এভাবে লাগাবেন। তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই পারলে একটা কমেন্ট করে যাবেন কাজটা কেমন হয়েছে। টাটা, বাই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, যেন পরের ভিডিওতে আপনাকে।